বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আমরা আগামী তেরো এপ্রিল শনিবার থেকে প্রতি শনিবার পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলের লাইব্রেরিতে বাংলা ভাষার ক্লাস, গানের ক্লাস, নাচের ক্লাস অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত হবে প্রতি শনিবার দুপুর এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা যাতে আমাদের সংস্কৃতি ভুলে না যায়, ভাষা ভুলে না যায়। সুতরাং সকল বাবা মাদের কাছে আমাদের আবেদন, অনুরোধ, আপনাদের ছেলেমেয়েদেরকে প্রতি শনিবার পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল লাইব্রেরিতে নিয়ে আসবেন সকাল এগারোটায়। ধন্যবাদ।
সো এটা মানে শুধু টাওয়ার হ্যামলেটসে না যে কোনো পাড়া থেকে আসতে পারবেন?
যে কোনো বাড়া থেকে আসতে পারবে, যে কোনো বাড়া থেকে আসতে পারবে, কিন্তু আমরা তো মূলত যেহেতু টাওয়ার হ্যামলেটস কাউন্সিল আমাদেরকে সহায়তা করছে, টাওয়ার হ্যামলেটের সকল বাচ্চাদেরকে আমরা চাই তারা যাতে আসে এবং অন্যান্য red bridge, Newham, Barking, Dagenham, Hackney অন্যান্য পাড়ার থেকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি বাচ্চাদেরকে আসার জন্য।